Hello viewers, welcome to my ARD Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা রেশন কার্ডের একটি নতুন আপডেট সম্পর্কে জানাবো। তো ইতিমধ্যেই তোমরা জানো, রেশন কার্ডের সাথে তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ড লিঙ্ক করতে হয়েছে। তো লিঙ্ক না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু ডিলার থেকে তোমাদের যে রেশন সামগ্রী, সেই সামগ্রী কিন্তু দেওয়া হয়নি, বা তোমাদের যে কার্ড, সেই কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, সেটাকে আবার আধার লিঙ্ক করার পরে সেটিকে অ্যাক্টিভ করতে হয়েছে, অথবা তোমাদের মোবাইল নাম্বার লিঙ্কও কিন্তু করতে হয়েছে। এইগুলির পাশাপাশি আবার একটি নতুন আপডেট আসতে চলেছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যেটাতে বলা হচ্ছে রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করার কথা বলা হয়েছে। তো এটা তোমাদেরকে অবশ্যই করতে হতে পারে। তো যদি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা হয় রেশন কার্ডের, সেক্ষেত্রে কী সুবিধা বা অসুবিধা হতে পারে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাও। তো কী আপডেট রয়েছে সেটা আমরা দেখে নেব। তো এখানে যেটা বলেছে দেখো, ration card bank account link update আসতে চলেছে, বড় পরিবর্তন, শুধু আধার নয়, এবার রেশন কার্ডের সঙ্গে জুড়তে পারে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো বুঝতে পারছো, রেশনের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্কের একটা চিন্তাভাবনা কেন্দ্র সরকারের রয়েছে। এখানে যেটা বলা হয়েছে দেখো, রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণের জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিতে চলেছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। অর্থাৎ কেন্দ্রীয় যে খাদ্য বা গণবন্টন মন্ত্রক রয়েছে, সেখান থেকে বলা হয়েছে এই যে রেশন সংক্রান্ত যে বিল রয়েছে, সেই বিলের কিছু প্রয়োজনীয় সংশোধন করে এই বিল আনার চেষ্টা কিন্তু করার একটা প্রক্রিয়া চলছে। এবার কি রেশনের দোকান থেকে শস্য বন্টনের পরিবর্তে অ্যাকাউন্টে আসবে ভর্তুকির টাকা? অর্থাৎ রেশনের যে বেনিফিট, সেটা সরাসরি উপভোক্তাকে দেওয়ার একটা পরিকল্পনা কেন্দ্র সরকারের কিন্তু রয়েছে। রিপোর্টে দাবি করা হয়েছে, রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সংযুক্তিকরণের জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিতে চলেছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। এই নিয়ে নাকি রাজ্যগুলির খাদ্য সচিবদের সঙ্গে কেন্দ্রীয় খাদ্য সচিবের বৈঠক হয়েছিল গত 28শে ফেব্রুয়ারি। অর্থাৎ গত 28শে ফেব্রুয়ারি কিন্তু কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক এবং স্টেটের যে খাদ্য মন্ত্রক, তাদের কিন্তু অলরেডি একটা বৈঠক হয়ে গেছে, যেখানে এই বিল সংশোধনের একটা প্রক্রিয়ার কথা কিন্তু আলোচনা করা হয়েছে। তো তারপর দেখো বলা হয়েছে, রাজ্যগুলির খাদ্য সচিবদের সঙ্গে বৈঠকে নাকি কেন্দ্রীয় খাদ্য সচিবের প্রস্তাব দিয়েছিলেন যাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত 2015 সালের নির্দেশিকায় সংশোধন আনা হয়। অর্থাৎ 2015 সালের যে নির্দেশিকা রয়েছে সেটা সংশোধন করে এই বিল আনার চেষ্টা করা হচ্ছে, যা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। এই সংশোধনের মাধ্যমে রেশন কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট যুক্ত করে রেশন ব্যবস্থায় কোনো পরিবর্তন আনা হবে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। অর্থাৎ এই বিলটি সংশোধন করে রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে রেশন ব্যবস্থার কোনো পরিবর্তন আনতে পারে কেন্দ্র সরকার, বা সেরকমই কিন্তু ইঙ্গিত এই যে বৈঠক, সেই বৈঠকে উঠে এসছে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের জানানোর ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের কি মতামত এই বিষয়ে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।